আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Ikra from MK Cake House. ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বেকিং নিয়ে তো অনেকের মনে অনেক প্রশ্ন থাকে। আমি যবে থেকে বেকিং লাইফে ঢুকলাম তখন থেকেই সবার মনে দেখলাম যে একটা না একটা প্রশ্ন থাকে, আমাকে কমেন্টে এসে বলে, তারপর ইনবক্সেও SMS করে। তো চেষ্টা করব আজকে কিছু মানুষের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমি জানি না আমার মতো কে কে এই কথাটার সম্মুখীন হয়েছেন, কিন্তু সর্বপ্রথমেই যখন বেকিংয়ের কাজ শুরু করলাম তখনই একটা কথার সম্মুখীন হয়েছি। কথাটা হচ্ছে, আটা ময়দার চিনি এনে দেই, তুমি কেকটা বানিয়ে দাও। তো ঠিক আছে, আটার ময়দার চিনি দিয়ে যদি কেক শুধু হয়ে যায়, আটা ময়দার চিনিগুলো ওভেনে দেন একসাথে করে, তাহলে কেকটা হাতে নিয়ে নিন। এটাই তো সোজা ব্যাপার, আমাকে বলার কী দরকার। আর দ্বিতীয় প্রশ্নটা হয়েছিল এরকম যে আমরা হোম বেকাররা এত দাম কেন রাখি কেকের, আর বাজারে তো অনেক কম দামে কেক পাওয়া যায়। তো বাজারের কেকটাও একটু খেয়ে দেখবেন আর হোমমেড কেকটাও একটু খেয়ে দেখবেন, দেখবেন দুইটার তফাৎটা কি, তাহলে বুঝতে পারবেন। আর দামটা নিয়ে একটু বলি, যারা আমাদের মতো হোম বেকার আছেন তারাই শুধু জানেন যে একটা কেকের পিছনে কতটুকু সময় দিতে হয়, কতটুকু পরিশ্রম করতে হয় একটা কেকের পিছনে। আমাদের যতটুকু খরচ হয় একটা কেক বানানোর জন্য, তার থেকে অল্প কিছু টাকা আমরা পারিশ্রমিক হিসাবে রেখে তারপর আমরা কেকটাকে সেল করি। তো এটাতে এত কি দামি সেটা তো আমি বুঝতে পারতেছি না। আর আপনারা ভালো জিনিসটা চাইবেন, কিন্তু ভালো জিনিসটাকে একটু মূল্য দিয়ে সেটা ক্রয় করতে পারবেন না, সেটা তো হবে না, তাই না? আর কিছু কিছু মানুষ এরকম মনে করে যে টাকা কামানোর জন্য হয়তো বেকিংটাকে প্রফেশন হিসেবে নেওয়া হয়, কিন্তু আসলে আমি যেটা মনে করি যে এটা শখের বশে হয়তো কেউ যদি করে, তো সেটা থেকে দু এক টাকা আসলে কার না ভালো লাগে বলেন। আর বেকিংয়ের কাজটা এরকম একটা কাজ আমার কাছে মনে হয়, এটা যত আপনি মন দিয়ে করবেন ততই সেটা দেখতে সুন্দর হবে। আর আপনি যদি ভাবেন যে না, এটা আমার কাজ, আমি আমার কাজটাকে শেষ করতে পারলেই হলো, তাহলে মনে করেন এটা ভালো হবে না। মানে আমার কাছে যেটা মনে হয়, আমি সেরকম দুইভাবেই দেখেছি, কিন্তু যেটা মন দিয়ে করি সেটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কত মানুষ তো কত কথা বলবেই, আপনি আপনার লক্ষ্যে স্থির থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন সফল হবেনই।
আর আপনারা যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা ইনবক্সে SMS করবেন। আর আমি শুধু দাউদকান্দির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি। আর যারা আমার কাছ থেকে অফলাইন ক্লাস করতে চান তারাও ইনবক্সে যোগাযোগ করবেন। আমি এখনও পর্যন্ত অনলাইন ক্লাস শুরু করিনি। যারা শুধু অফলাইন ক্লাস করবেন তারাই শুধু ইনবক্সে নক দিবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেক ডেকোরেশন শেষ। এটা ছিল 1 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thank you so much for watching.